শিক্ষক বদলির প্রতিবাদে বৃহস্পতিবার বিদ্যালয়ের কক্ষে শিক্ষকদের ঢুকিয়ে তালা ঝুলিয়ে ফুলতলি আগরতলা মূল সড়ক অবরোধে বসেন এলাকার নাগরিকরা। ঘটনা বিশালগড় মহকুমার কমলাসাগর বিধানসভার পাণ্ডবপুর জেবি স্কুলে। পরে বদলির আদেশ প্রত্যাহার করা হবে এই প্রতিশ্রুতি পেয়ে ছাত্রছাত্রী ও তাদের অভিভাবকরা রাস্তা অবরোধ মুক্ত করেন।
আমাদের স্যার স্যারকে হঠাৎ করে বলেছে এ, এ, স্যারকে বদলি করে দেওয়া হবে। স্যার এসেছে, তিন বছর হয়েছে। স্যার আমাদের এই স্কুলের প্রধান শিক্ষক। এ, স্যার স্যার এসেছে পরে আমাদের স্কুলে এ, অনেক খেলাধুলো হয়েছে, অ্যানুয়াল পোস্ট সব হয়েছে, কিন্তু স্যার আনার আগে কিছুই হয়নি। এ, কিন্তু স্যার আইসে পরে আমাদের এখানে সবই খেলাধুলা এ, সব হয়েছে। এ, তা- তাই স্যার যদি চলে যায়, এই স্কুল সারা জীবন বন্ধ থাকবে।
তোমরা আজকে কি করেছো?
আমরা এখানে আন্দোলনে বসেছি যাতে স্যার এই স্কুল থেকে বদলি না হয়।
বিশালগড় মহকুমার কমলাসাগর বিধানসভার পাণ্ডবপুর জেবি স্কুলের শিক্ষক বিশ্বজিৎ বিশ্বাসকে বদলি করে দেওয়া হয়েছে। এই বদলির প্রতিবাদে বিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে আরম্ভ করে অভিভাবকরা বিদ্যালয়ের কক্ষে শিক্ষকদের ঢুকিয়ে তালা ঝুলিয়ে ফুলতলি আগরতলা মূল সড়ক অবরোধে বসেন।
আমি পাণ্ডবপুর জেবি স্কুলের এসএমসি কমিটির একজন সদস্য। আজকে প্রায় দুই বছর নয় মাস গত মানে চলে আমাদের বিদ্যালয়ে বিশ্বজিৎ বিশ্বাস মহাশয় মানে মানে এখানে জয়েন করেছেন। ওনার মানে জয়েন করার পরে আমাদের স্কুলের অনেক উন্নতি হয়েছে এবং খেলাধুলা অনেক কিছু ডেভেলপ হয়েছে এবং পড়াশোনা সবচেয়ে ভালো হয়েছে। আর এর জন্য আমরা সমস্ত গার্জিয়ান ওনার বদলির প্রতিবাদে আমরা আজকে আজকে রাস্তা অবরোধ করেছি এবং আমাদের বিদ্যালয়ের শ্রেণীকক্ষ আমরা তালা ঝুলিয়ে দিয়েছি। যতক্ষণ পর্যন্ত এই বদলির আদেশ প্রত্যাহার না করা হবে ততক্ষণ পর্যন্ত বিদ্যালয়ের কাজ আমরা বন্ধ রাখবো বলে সিদ্ধান্ত নিয়েছি।
তাদের বক্তব্য, বিদ্যালয়ের শিক্ষক বিশ্বজিৎ বিশ্বাসকে যতক্ষণ পর্যন্ত বদলি প্রত্যাহার না করা হবে রাস্তা অবরোধ তোলা হবে না এবং তালা খোলা হবে না। টানা দুই ঘন্টা অবরোধের পর শিক্ষা দপ্তরের এক আধিকারিক প্রতিশ্রুতি দিলে ছাত্রছাত্রীরা রাস্তা অবরোধ মুক্ত করেন। Bureau report, search India T N N.